কনডম, এই ছোট্ট বস্তুটি আজ বিশ্বজুড়ে পরিচিত এক গুরুত্বপূর্ণ সুরক্ষার প্রতীক হিসেবে। কিন্তু আপনারা জানেন কি, এর ইতিহাস হাজার হাজার বছর পুরনো। সবচেয়ে প্রাচীন কনডমের প্রমাণ পাওয়া যায় প্রায় ১৫,০০০ বছর পূর্বে ফ্রান্সের এক গুহাচিত্রে। সেখানে একজন মানুষকে দেখা যায় যিনি যৌন সম্পর্কের সময় কোনো ধরনের আবরণ ব্যবহার করছেন। এরপর আমরা যাই প্রাচীন মিশর, রোম এবং গ্রিসে। ঐতিহাসিক তথ্য অনুযায়ী মিশরীয়রা লিলেন কাপড় দিয়ে সুরক্ষার আবরণ বানাতো। তারা বিশ্বাস করত এটি রোগ ও দুষ্ট আত্মা থেকে রক্ষা করে। রোমান সৈন্যরাও ছাগলের অন্ত্র বা মাছের চামড়া দিয়ে বানানো কনডম ব্যবহার করত। উদ্দেশ্য ছিল যৌন রোগ থেকে বাঁচা এবং গর্ভধারণ রোধ করা। ১৭তম শতকে ইউরোপে ছড়িয়ে পড়ে ভয়ঙ্কর রোগ সিফিলিস। চিকিৎসকরা তখন আবার কনডম ব্যবহারের পরামর্শ দেন। তখনকার কনডম ছিল পশুর অন্ত্র দিয়ে তৈরি, যা কেবল ধনী শ্রেণীর নাগালে ছিল। ১৮৩৯ সালে চার্লস গুডইয়ার রাবার থেকে কনডম তৈরির পদ্ধতি আবিষ্কার করেন। এটি কনডমের ইতিহাসে এক বড় বিপ্লব। ১৯২০ সালে তৈরি হয় ল্যাটেক্স কনডম। হালকা, পাতলা এবং একবার ব্যবহারযোগ্য। এটি কনডমকে জনপ্রিয় করে তোলে বিশ্বজুড়ে। ১৯৮০-র দশকে এইডস মহামারী ছড়িয়ে পড়ে। তখন কনডম হয়ে ওঠে জীবন বাঁচানোর প্রতীক। বিশ্বজুড়ে প্রচারণা শুরু হয় সেফ সেক্স, সেফ লাইফ। আজ কনডম শুধুমাত্র গর্ভনিরোধ নয়, বরং সচেতনতা, দায়িত্ববোধ এবং নিরাপত্তার প্রতীক। প্রতি বছর কোটি কোটি কনডম ব্যবহৃত হয় মানুষকে রক্ষা করতে। এখন কনডম শুধুমাত্র সুরক্ষা নয়, ডিজাইন, আরাম এবং পরিবেশ বান্ধবতার দিক থেকেও উন্নত হয়েছে। এক সময় কনডম ছিল গোপনীয়তার প্রতীক, এখন এটি শিক্ষা, সচেতনতা, দায়িত্বের প্রতীক। একটি ছোট আবিষ্কার যা বদলে দিয়েছে মানব জীবনের ইতিহাস। আজকের এই ভিডিও পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক এবং কমেন্ট করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।